সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশের দিনাজপুর জেলার বিরামপুর থেকে। তো আমার চেম্বারের নাম হচ্ছে Nur Medicine and Paralysis Care Center. তো আমি মূলত বাত ব্যথা এবং প্যারালাইসিস রোগেরই চিকিৎসা করে থাকি। এটি হচ্ছে আমার প্রধান চিকিৎসা হচ্ছে প্যারালাইসিস। তবে প্যারালাইসিস বাদেও প্রায় সব ধরনের জটিল, কঠিন এবং নতুন পুরাতন রোগের চিকিৎসা এখানে করা হয়। আপনারা চাইলে আসতে পারেন আমার কাছে চিকিৎসা নিতে এবং অনলাইন বা অফলাইন যে কোনোভাবেই কিন্তু চিকিৎসা নিতে পারবেন। তো অনলাইনে চিকিৎসা নিতে হলে অবশ্যই আপনারা ডেসক্রিপশনে আপনারা কমেন্ট করতে পারবেন। ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে এবং সেটা দেখেও কমেন্ট, সরাসরি ফোন দিতে পারবেন হোয়াটসঅ্যাপে। এবং আরেকটি বিষয় হচ্ছে এই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনারা কিন্তু এটি আপনারা করতে পারেন। তো এখন আমি যে ইতিমধ্যে কিন্তু থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে রোগটি নিয়ে আমি আলোচনা করবো, সেটি কিন্তু থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন এবং স্ক্রিনে কিন্তু আমার চেম্বার ঠিকানা দেওয়া আছে, সেটি দেখে কিন্তু আমার কাছে চিকিৎসা নিতে পারবেন। তো আজকে থাম্বনেল অনুসারে যে হাঁপানি, ব্রঙ্কাইটিস বা শ্বাসকষ্ট, যে কাশির কারণে শ্বাসকষ্ট, এই ধরনের রোগের যে চিকিৎসা সেটি কিন্তু আমি আলোচনা করব। তো শ্বাসকষ্ট, অ্যাজমা বা হাঁপানি যেটাই বলি না কেন, তো এটির কিন্তু হোমিওপ্যাথিতে খুব ভালো চিকিৎসা রয়েছে। তো এই হাঁপানি শ্বাসকষ্ট যদি থাকে, বিশেষ করে ঘুমের মধ্যে কিন্তু বেশি সমস্যা হয়, স্লিপ অ্যাপনিয়া হতে পারে বা ঘুমের মধ্যে শ্বাস বন্ধ যেটিকে বলে স্লিপ অ্যাপনিয়া বা ঘুমের মধ্যে শ্বাস বন্ধ, এটি কিন্তু হতে পারে। এবং অতিরিক্ত শ্বাসকষ্টের জন্য বুকে ব্যথা হতে পারে, তো তীব্র কাশি হতে পারে। এগুলো কিন্তু এই অ্যাজমা হাঁপানির লক্ষণ। এবং একটু দৌড়ালেই মানে হাই ফাই হাই ফাই হবে এবং আপনার নিঃশ্বাসে গড় গড় একটা শব্দ হয় কিন্তু, ঠিক আছে, শ্বাস মানে সাই সাই শব্দ হয়, বুকের ভেতর সাই সাই শব্দ হয়, এটি কিন্তু হাঁপানির লক্ষণ। তো এবারে জানাবো আপনাদের যে চিকিৎসা। তো আমি 4 থেকে 5টি হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো। এগুলো আপনারা যদি নিয়মিত খান, আপনি একদম 100% মনে করেন যে কোনো প্রকার সমস্যা ছাড়াই আপনারা দিব্যি একদম সুস্থ মানুষের মতো চলতে পারবেন। তো এই কয়টি ওষুধ আবার নিয়মিত যদি খান, অনেকদিন কিন্তু ভালো থাকবেন, একদম রোগ থেকে মুক্তি পাওয়ার মতো এরকম থাকবেন। এবং যেহেতু হাঁপানি একটা দীর্ঘস্থায়ী রোগ, অ্যালার্জিজনিত দীর্ঘস্থায়ী রোগ, এটি ওষুধ কিন্তু নিয়মিত চালাতেই হয়। তবে আমাদের হোমিওপ্যাথিতে দীর্ঘদিন চিকিৎসা করলে অনেক দিনই ভালো থাকবেন, অনেকদিন মানে ওষুধ না খেয়েও অনেকদিন ভালো থাকা যায়। তবে ওষুধ না খেয়ে যদি আপনারা ট্রাই করে করতে পারেন, কিছুদিন ওষুধ খায় ওষুধ বন্ধ রাখতে পারেন যে আপনাদের সমস্যা হচ্ছে কিনা। যদি সমস্যা হয় তাহলে ওষুধ চালিয়ে যাবেন, তবে সমস্যা নাই, দীর্ঘদিন যদি ওষুধ খান এগুলো, তাতে কোনো সমস্যা নাই। তো এবারে বলবো আমি এই ওষুধগুলোর নাম। প্রথমে যে ওষুধের নাম বলবো সেটি হচ্ছে লোবেলিয়া ইনফ্লাটা। লোবেলিয়া ইনফ্লাটা। তো লোবেলিয়া ইনফ্লাটা স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন নিশ্চয়। তো এটি নেবেন 3x, lobelia inflata 3x। তো স্ক্রিনে নিশ্চয় দেখতে পাচ্ছেন। আরেকটি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো, সেটি হচ্ছে গ্রিন্ডেলিয়া রোবাস্টা। এটি গ্রিন্ডেলিয়া রোবাস্টা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি মাদার টিংচার নেবেন। তো এটি গেল। তারপর আমি খাওয়ার নিয়মটা আমি পরে বলতেছি। তো আরেকটি হোমিওপ্যাথিক ওষুধের দোকানে পাবেন, সেটি হচ্ছে আপনারা ওষুধটির নাম হচ্ছে, ওষুধটির নামটা কিন্তু খুব কঠিন, ইফ্রেডা ভালগারিস। এটি মানে মাদার টিংচার নেবেন, ইফ্রেডা মাদার টিংচার এটিও নেবেন। আপনারা 30 ml করে নেবেন mother tincture, mother tincture 30 ml করে নেবেন। এবং আপনারা যে 3x যেটা বলছি 1 গ্রাম করে নেবেন। তো এবারে আরেকটি যে হোমিওপ্যাথিক মেডিসিন সেটি হচ্ছে নেবেন, স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, জাস্টিসিয়া আধোটোডা। এটি 1x অথবা 2x, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, 1x নেবেন অথবা 2x নেবেন। তো আমি স্ক্রিনে 2x এর দেখতে পাচ্ছেন 2x কিন্তু দেওয়া আছে। তো আরেকটা হোমিওপ্যাথিক ওষুধ সেটি হচ্ছে ইপিকাক। ইপিকাক এর শর্ট নাম হচ্ছে ইপিকাক। তো আপনার স্ক্রিনে সম্পূর্ণ নামটি দেখতে পাচ্ছেন। তো এর শর্ট নাম কিন্তু ইপিকাক। তো এই ওষুধটি আপনারা 1 গ্রাম নেবেন। তো এখন এই 5টি যে হোমিওপ্যাথিক ঔষধ সেটির এখন খাওয়ার নিয়ম বলবো আমি। তো প্রথমে এই জাস্টিসিয়া যে 1x বা 3x 2x নেবেন সেটি 1 গ্রাম, এবং আর হচ্ছে ইপিকাক এক ডাম, সেটিও নেবেন। তারপরে হচ্ছে লোবেলিয়া ইনফ্লাটা 3X, যেটি আগে বলছিলাম। তো এই তিনটা ওষুধ এক ডাম করে মানে জার্মানি ওষুধ নেবেন। তো এটি আপনারা 2 থেকে 3 ফোঁটা করে ওষুধ খাওয়ার আগে খাবেন। তিনটা ওষুধ একসাথে খেতে পারবেন, সমস্যা নাই, এদের সাথে কোনো সমস্যা হবে না, ক্রিয়ানাশ করবে না ইনশাল্লাহ। এই তিনটি ওষুধ একসাথে ক্রিয়ানাশক ওষুধ নাই, যেহেতু ক্রিয়ানাশ করতে পারবে না। তো আর যে দুইটি হোমিওপ্যাথিক মাদার টিংচারের কথা বললাম, যেটা হচ্ছে ইফ্রেডা ভালগারিস এবং গ্রিন্ডেলিয়া রোবাস্টা, গ্রিন্ডেলিয়া রোবাস্টা যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, তো এই দুটির যে মাদার টিংচারের কথা বলছিলাম, এটি 8 থেকে 10 ফোঁটা করে খাওয়ার অন্তত আধা ঘন্টা পরে, বিশেষ করে সকালে খাওয়ার পরে এবং রাত্রে শোবার আগে আপনারা 8 থেকে 10 ফোঁটা ওষুধ খেয়ে নেবেন। তো এটি যদি আপনারা নিয়মিত কন্টিনিউ খান, তাহলে কিন্তু এই হাঁপানি, শ্বাসকষ্ট বা ব্রঙ্কাইটিস ইনশাল্লাহ একদম নিশ্চিন্তে থাকতে পারবেন। কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া এই ওষুধের নেই এবং নিশ্চিন্তে এটি দীর্ঘমেয়াদে ব্যবহার করতে পারবেন। তবে আমি আরেকটি আপনাদের কম্বিনেশন মেডিসিন, সেটি বাংলাদেশের যে স্বনামধন্য একটি হোমিওপ্যাথিক কোম্পানি, সেটি হচ্ছে ডিপলেট। তো তারা কিন্তু এই ওষুধ, এই 4-5টি ওষুধ মিলে একটা কম্বিনেশন ওষুধ তৈরি করেছে, যার নাম হচ্ছে ব্লাটাডিস। এই যে আমি এই ব্লাটাডিস আমি দেখতে পাচ্ছেন, তো নামটি উল্টো দেখাচ্ছে, কারণ এটি উল্টো দেখাবে, আমি এইভাবে ভিডিওতে দেখালে উল্টোই দেখাবে। তবে এর নাম হচ্ছে ব্লাটাডিস। ব্লাটাডিস আপনাদের ইংরেজি নাম হচ্ছে BLATADYS, ব্লাটাডিস। এটিও যদি আপনারা কিনে 10 ফোঁটা করে দিনে 3বার খেতে পারেন, প্রাপ্তবয়স্করা 10 ফোঁটা করে দিনে 3বার খাবেন এবং শিশুরা আপনারা 6 থেকে 7 ফোঁটা দিনে 3বার খেতে পারবেন। তো এটি খেলে কিন্তু আপনাদের এই হাঁপানি, ব্রঙ্কাইটিস, যে শ্বাসকাশ, এই ধরনের সমস্যা একদম ক্লিয়ার হয়ে যাবে, আপনাদের কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ, আপনাদের সুস্থ হবেন আপনারা। তো এই হচ্ছে আজকের মূল ভিডিও। তো আশা করছি সবাই বুঝতে পারতেছেন এবং ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে আরও বিশেষ বিশেষ অন্য আরও রোগ রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।